সবাই কাজকে আমি লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। সো এখন দেখেন আমি বি লিখলে ফ্ল্যাশ লাইট জ্বলে উঠবে, দেখতে পাচ্ছেন লাইভ প্রুফ। দেখেন আমার ফ্ল্যাশ লাইটটা জ্বলে উঠছে। আমি যদি আবার বি লিখি তাহলে আবার চলে যাবে। সো আমি আবারও লিখছি এম লিখলে এখন দেখবেন আমাকে লক খুঁজবে, লকটা দিয়ে দিবেন। জাস্ট আমারটা দেখেন, দেখেন আমাকে অ্যাপ্লিকেশন ওপেন হয়ে যাচ্ছে। আমি যেটা সিলেক্ট করছি, আমি ইউটিউব সিলেক্ট করে রাখছিলাম, তো সেটা হয়ে গেছে। সো এটা কমপ্লিট। সো আমি আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এখন আমি যদি এখানে ড্রয়িং করি ডাব্লিউ, তো এখানে দেখবেন আমার আবার লক দিয়ে দিতে হবে। আপনার যদি লক না তাহলে চলে আসবে। সো আমার গ্যালারিটি সিলেক্ট করে রাখছিলাম, গ্যালারিটি চলে আসছে, ওপেন হয়ে গেছে। সো এবার যদি আপনি আরেকটা অ্যারো করি, সো উপরের দিকে একটা অ্যারো করলে থ্রি আইকন, সো এটা অ্যারো করার পর আমাকে প্লে স্টোর ঢুকে দেবে। সো আমি এই সেটিংসটি কীভাবে করছি, সো আপনারা কীভাবে করবেন, সো থাম্বনেলে যেভাবে দেখেছেন আজকের ভিডিওটিতে আমি সেভাবেই দেখাবো। সো ভিডিওটি স্টার্ট করা যাক। সো বন্ধুরা, প্রথমে আপনাদের ফোনের সেটিংসে আপনারা চলে যাবেন। সো সেটিংসে আমি চলে গেলাম। সো সেটিংসে আসার পর নিচে স্ক্রল ডাউন করবেন। সো এখানে দেখতে পাচ্ছেন স্পেশাল ফিচার্স, এখানে ক্লিক করবেন। সো এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পারেন গেস্ট স্টোরিজ অ্যান্ড মনিটাইজেশন, এটাতে ক্লিক করবেন। সো আমি এটাতে ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিন অফ গেস্ট স্টোরিজ, এটাতে ক্লিক করার পর এখানে আপনাদের অনেকগুলো অপশন চলে আসবে। সো এখান থেকে আপনাদের যেটি করতে হবে, সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন draw and O open camera, এটা ও লিখলে স্ক্রিন আপনাদের ও ক্যামেরা অন হয়ে যাবে। সো এটা আপনাদের অন থাকবে, অফ থাকবে, আপনারা অন করে দিবেন। আমি অন করে দিলাম। সো আমার অন আছে। তারপর আপনাদেরকে আর একটু দেখে দিলাম আর কি। সো এখন আপনারা দেখতে পাচ্ছেন এই তিনটা আমি যেগুলো দেখাচ্ছি সেগুলো আপনাদের অফ থাকবে। সো আপনাদের অন করতে হবে। সো আমি অন করে দিচ্ছি সবগুলো। সো এইগুলো অন করলে হয়ে যাবে। তো বি লিখলে আপনাদের ফ্ল্যাশ লাইটটা জ্বলে উঠবে। সো বিটা আপনারা অন করে দিবেন। সো এখানে আপনাদের যেটি আপনার ড্রয়িং অ্যারো, এটাতে করলে কি হবে, সো আপনাদের এটাতে করলে হবে, এই তিনটাতে যা যা হবে আমি সো দেখিয়ে দিচ্ছি। প্রথমে এটা তিনটা অন করে নিলাম। তো ওপেন ক্যামেরা অ্যান্ড গিয়াতে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অ্যাপস চলে আসবে। এখান থেকে আপনারা একটা সিলেক্ট করে নেবেন। তো আমি সবগুলোতে এরকম সিলেক্ট করে নিচ্ছি। সো এটাতে আর একটা আমি সিলেক্ট করে নিলাম। সো আমি এটাতে ইউটিউব সিলেক্ট করে রাখছি। সো আপনাদের মতো আপনারা সিলেক্ট করে নেবেন। সো আমি ডাব্লিউ আঁকলে কি অ্যাপে ওপেন হবে, সো আমি সেটা আমার নিজের মতো আমি সিলেক্ট করে নিলাম, আপনাদের মতো আপনারা সিলেক্ট করে নেবেন। সো আশা করি বুঝতে পারছেন আজকের এই সেটিং।